হ্যালো, অ্যালকেন সাধারণ সংকেত অ্যালকেনের CnH2n+2। দেখেন অ্যালকেন কাকে বলে? কার্বন কার্বন একক বন্ধন বিশিষ্ট হাইড্রোকার্বনকে অ্যালকেন বলে। আমরা অ্যালকেন একটি সংকেত CH3 bond CH3, এটা হলো ইথেন, এর এনএ মান 2। এখন আমরা অ্যালকেন প্রস্তুতি শিখি, কিভাবে অ্যালকেন তৈরি করা হয়। ডিকার্বক্সিলেশন বিক্রিয়ার মাধ্যমে। ডি মানে কি? হ্রাস পাওয়া। এই জৈব যৌগের যেখানেই ডি পাবেন সেখানেই কি ডি মানে হ্রাস পাওয়া। দেখেন এখন ডিকার্বক্সিলেশন বিক্রিয়া কাকে বলে? বিক্রিয়ার কার্বন সংখ্যা হ্রাস পায় বলে একে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া বলে। এখন এই বিক্রিয়ায় বিকারক ব্যবহার করা হয় soda lime, sodium OH plus calcium oxide. এখন আমরা বিক্রিয়ার মেকানিজমটা দেখি। দেখেন সোডিয়াম অ্যালকানোয়েট মানে RCOONA এর সাথে NaOH এবং ক্যালসিয়াম অক্সাইড বিকারক ব্যবহার করে সোডিয়াম কার্বনেট তৈরি করা হয় এবং অ্যালকেন তৈরি করা হয় RH। এখন কিভাবে দেখেন এটা তৈরি হয়। সোডিয়াম, এই সোডিয়ামের সাথে যুক্ত হলে কি হয়? সোডিয়াম 2 আর কার্বন C আর অক্সিজেন এই দুইটা আর এই একটা O3, sodium carbonate তৈরি হলো। আর এখানে কি আছে? আর, কিন্তু এখানে একটি হাত সম্পূর্ণ ফাঁকা হয়ে গেল না CONA, তাই এই এইচটা আর এর সাথে যুক্ত হবে আর অ্যালকেন তৈরি হবে। CH3 COONA plus NaOH calcium oxide, তা মিলে তৈরি হয় সোডিয়াম কার্বনেট এবং CH4 alkane. দেখেন এখানে কি হলো, ডিকার্বক্সিলেশন বিক্রিয়ার মাধ্যমে এটা আমরা বিকারক ব্যবহার করলাম কি সোডা লাইম। এই একই নিয়মে কি হয়েছে, আর এটা হলো কি সোডিয়াম ইথানয়েট, সোডিয়াম ইথানয়েট। এই সোডিয়াম এই সোডিয়ামের সাথে যুক্ত হয়েছে, কি হয়েছে সোডিয়াম 2 আর এই সি, এই সি আর অক্সিজেন এই দুইটা আর এই একটা O3 sodium carbonate. এইভাবে একটি কার্বন বেরিয়ে গেল এবং এই CH3 এর সাথে কি একটি হাইড্রোজেন যুক্ত হয়েছে এবং CH4 তৈরি হয়েছে। এইভাবে অ্যালকেন তৈরি হয়েছে, যাকে আমরা কি বলি CH4 কে মিথেন। এখন একটা কিওয়ার্ড আছে, এটা মনে রাখবেন। দেখেন COONA, COONA কোনো যৌগের সাথে যদি যুক্ত থাকে এবং তার সাথে সোডা লাইম বিক্রিয়া করলে সোডিয়াম কার্বনেট রূপে এই কার্বনটা বেরিয়ে যাবে। সোডিয়াম কার্বনেট রূপে কি কার্বনটা বেরিয়ে যাবে, তাহলে কি কার্বনের সংখ্যা হ্রাস পাবে? অবশ্যই তো হ্রাস পেয়েছে। দেখেন এখানে কার্বন ছিল কয়টা? দুইটা, কিন্তু হয়েছে কয়টা এখানে দেখেন, দুইটা হ্রাস পেয়েছে এবং কি কার্বন একটা, ঠিক আছে, কার্বন সংখ্যা হ্রাস পেয়েছে। আবার আমরা দেখি বেনজিনের সাথে COONa যুক্ত হয়েছে প্লাস সোডা লাইম, এই একই নিয়মে এই সোডিয়াম সোডিয়ামের সাথে যুক্ত হয়ে সোডিয়াম 2 আর কার্বন C আর অক্সিজেন দুইটা, এই একটা O3। এখন এই বেনজিনে CONa সম্পূর্ণ কি চলে গেল, তাহলে এর একটি হাত ফাঁকা আছে, তাই হাইড্রোজেন এর সাথে যুক্ত হবে, ঠিক আছে। আর একটা দেখি, এইটার সাথে সোডা লাইম বিক্রিয়া করে, সোডা লাইম বিক্রিয়া করে, এই সোডা লাইম বিক্রিয়া করার পরে কি এই যে সোডিয়াম এই সোডিয়ামের সাথে যুক্ত হয়, সোডিয়াম 2 তৈরি হয়, আর কার্বন চলে যায়, এই যে সি, আর অক্সিজেন এই দুইটা, এই একটা O3। আর এখান থেকে যেহেতু CONa চলে গেছে, একটা হাত ফাঁকা, তাই এই হাইড্রোজেনটা এর সাথে যুক্ত হবে এবং CH2 bond CH2 bond CH2 bond CH2। ঠিক আছে, ক্লাসটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।